ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ। আমি আপনাদেরকে জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে এই আমার আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ বন্দর শাখায় যারা কাজ করে, বিশেষ করে তিনগাঁও এলাকায় তাদের পরিশ্রমটা সবচেয়ে বেশি। আমার স্নেহধন্য মাহাদি নিঝুম নামে যাকে চিনেন, আলহামদুলিল্লাহ সে এখন সৌদি আরবিয়াতে আছে, তার জন্য দোয়া করবেন। তারপরে এখানে প্রান্ত তো সৌদি আরবিয়া আছে, এখানে যারা আছে, কিসে কোথায় আসো, সামনে আসো তোমরা।
এরা খুব মেহনত করেছে আলহামদুলিল্লাহ। এদের জন্য আপনার দোয়া করবেন খাসভাবে। নিঝুম, তারপরে এই এটা এটা আমার ছাত্র আপনাদেরই এলাকার রিফাত, তার বাবা অসুস্থ, দোয়া করবেন তার জন্য। আর অনেক যুবক আছে যাদেরকে আমি সন্তানের মতো ভালোবাসি এই তিন গাঁওতে আলহামদুলিল্লাহ, তাদের সবার জন্য দোয়া করবেন। প্রবাসী যারা সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন। আমাদের দরবার শরীফে নিয়মিত যাতায়াত করে এখানকার আব্দুর রশিদ সাহেব কোথায়?
অসুস্থ, অপারেশন হয়েছে।
অসুস্থ, অপারেশন হয়েছে, আসতে পারে নাই, তার জন্য দোয়া করবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক সবাইকে, বলুন আল্লাহুম্মা আমিন।
একুশ তারিখ আপনার মাহফিল মাধব পাশা বন্দর,
কোথায়? হযরত বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ স্মরণে তেত্রিশতম বার্ষিক মাহফিল। এটা হচ্ছে পেয়ার মোহাম্মদ সাহেবের বাড়ির মাঠ প্রাঙ্গণ, এক নং মাধব পাশা, বন্দর, নারায়ণগঞ্জ।
মাধব পাশা।
চিনেন এটা মাধব পাশা? কলাগাছিয়ার কাছে বোধহয়। এটা আসতেছি আমি একুশ নভেম্বর, যাবেন আপনারা, নিয়ত রাখেন, মরে গেলেও সওয়াব পাবেন, আর বেঁচে থাকলে যাবেন। আল্লাহ কবুল করুন।
হুজুর, মাহফিল কমিটির খালতো ভাইয়ের মালয়েশিয়াতে গুরুতর অসুস্থ।
কি নাম?
মাহাদির ভাই, এটা মাহাদির ভাই, উনি গুরুতর অসুস্থ।
মাহাদি তোমার ভাই? হ্যাঁ, তোমার ভাই বলতেছি, কি নাম? জাকারিয়া, মালয়েশিয়া প্রবাসী অসুস্থ, মাহাদির ভাই, দোয়া করবেন আল্লাহ তাকে সুস্থ করে দিক। চাকরির ক্ষেত্রে শুকরের গোশত বিক্রি করা যাবে কিনা? যদি কেউ বিদেশে চাকরি করে, এখন ওখানে যারা কাফের মুশরিক বেঈমান, ওরা তো শুকরই খায়। এখন সে যদি অন্য চাকরির ব্যবস্থা না থাকে, সেলসম্যান হিসেবে সে বিক্রি করবে ঘৃণার সাথে, আর ইস্তেগফার করবে, দ্রুত অন্য চাকরি খোঁজার চেষ্টা করবে। আমার দুইটা কিতাব স্টেজে এসেছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড, সূরা ফাতিহার তাফসির, এটা যারা পারেন নেবেন। আর নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, এখানে দুইটা সূরার তাফসির, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, এই দুইটা সূরার তাফসির পাবেন, যারা পারেন নিয়ে যাবেন। আসুন আমরা দোয়া করি।
আমার আম্মার জন্য একটু দোয়া চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িতে সামনে লাগান কোনো।
ওখানেই থাক। নামটা কি যেন?
আমার নাম মৌলানা তানভীর।
এখানে তাওহিদের ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, তানভীর দোয়া চেয়েছে, আপনাদের এলাকায় খেদমত করে তো আলহামদুলিল্লাহ, তার মায়ের জন্য দোয়া করবেন।
স্কুলের প্রতিষ্ঠাতা।
তাওহিদের ছোট ভাই না?
জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দোনো ভাই খুব আমাকে শ্রদ্ধা করে, মহব্বত করে, খাস দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে।
মরহুম আব্দুল মালিক সাহেবের ভাই।
হ্যাঁ,
ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, মাহফিল মাহফিলের সভাপতি।
আচ্ছা আচ্ছা, সভাপতি সাহেবের ছেলে অস্ট্রেলিয়াতে থাকে, দোয়া চেয়েছে, দোয়া করবেন। আর অনেকে আছে এখানে দোয়া চেয়েছেন, সবার জন্য দোয়া করবেন।
মরহুম আব্দুল মালেক সাহেব স্কুলের প্রতিষ্ঠাতা।
এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল মালেক, তার জন্য দোয়া করবেন, তার আওলাদদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু।